লাগছে। আমি তো মনে করছি যতদিন লকডাউন চলবে প্রত্যেক দিনই যেন মানুষের পাশে থাকতে পারি, তার জন্য যদি আমাকে কোনো কিছু বিক্রিও করতে হয় করবো ইনশাল্লাহ।
ত্রাণ বিতরণে পথে নামল ভারতীয় ন্যায়নীতি মঞ্চ। দক্ষিণ 24 পরগনা জেলার অন্তর্গত বারুইপুর হাড়দাহ গ্রামে আজ খাদ্য সামগ্রী বিতরণ শুরু হলো। এর পূর্বভাগে ছিলেন তত্ত্বাবধায়ক হাজি কওসার আলী মল্লিক। তিনি জানিয়েছেন, যদি সাধারণ মানুষকে বাঁচাতে হয় তবে সমস্ত কিছু বিক্রি করে দিতেও তিনি রাজি। মানুষের পাশে দাঁড়ানোর এমন উদ্যোগ আগে হয়তো কোথাও দেখা যায়নি। সরকারি তরফ থেকে খাদ্য সামগ্রী বিতরণের সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু সাধারণ মানুষের জন্য তা যথেষ্ট নয়। ঠিক সেই কারণেই ভারতীয় ন্যায়নীতি মঞ্চের পক্ষ থেকে অ্যাডভোকেট আনিসুর রহমান বারবার সকলকে আহ্বান জানিয়েছেন যাতে তারা দরিদ্রের ন্যূনতম হলেও সাহায্য করতে পারেন। এখনো অনেক জায়গা আছে যেখানে মানুষ ঠিকমতো খেতে পায় না, অপুষ্টিতে ভোগে, উন্নয়নের আওতায় আসাও হয়ে ওঠেনি তাদের। বলা বাহুল্য আনা হয়নি সরকারি তৎপরতার অভাবে। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর হাড়দহ গ্রামের চিত্রটা ঠিক এই রকম। ত্রাণ বিতরণ কার্যক্রমের ষষ্ঠ দিনে তারা প্রায় 200 মানুষের হাতে খাদ্য সামগ্রী তুলে দিতে সক্ষম হলেন। হাজি কওসার আলী মল্লিকের কথায়, সোশ্যাল ডিস্টেন্স নয় বরং শারীরিক দূরত্ব বজায় রাখুন। সোশ্যাল ডিস্টেন্স বলতে যেটা বোঝায় তা হলো এসটি, এসসি, ওবিসিদের, যেটা মানতে মানতে সমাজ আজ এমন এক জায়গায় অবস্থান করছে যে ব্যাপারটা কিছুটা ছোঁয়াছুঁয়ির পর্যায়ে পৌঁছে গেছে। তাই শারীরিক দূরত্ব বজায় রাখার মাধ্যমে করোনা মোকাবিলা সম্ভব, এমনটাই জানিয়েছেন কর্ণধার কওসার আলী মল্লিক।
দেওয়ার যৌক্তিকতা কি দেখছেন?
সরকার তো দিচ্ছে 2 কেজি চাল, 3 কেজি গম, এছাড়া তো আর কিছু দেয়নি। 2 কেজি চালে আপনারাই বলুন একটা মানুষের কি এক মাস চলতে পারে? তো সরকার দিক, আমরা আরও চাইছি, সরকারের কাছে দাবি রাখছি যাতে লকডাউনে পুরো সময়টা যাতে মানুষকে বাইরে বেরোতে না হয়, হ্যাঁ, সামাজিক দূরত্বটা বজায় রেখে অন্তত নুন ভাত ডাল ভাত খেয়ে নিজেদের জীবনটা বাঁচাতে পারে। শরীরের যদি ইমিউনিটি শক্তি চলে গেল তাহলে এই রোগকে প্রতিরোধ করবে কি করে?
যে সংখ্যালঘু এবং তফসিলি অধ্যুষিত এই যে এলাকা, এখানে সরকারি পক্ষ থেকে কোনো রকম কোনো ত্রাণ সামগ্রী সেইভাবে দেওয়া হয়নি বলে আমরা জানতে পেরেছি এবং তাদের কাজকর্ম নেই। আজকে তো অনেক দিন হয়ে গেল, প্রায় 22-24 দিন হয়ে গেল, তারা আজকে খেতে পারছে না, তারা যে অভুক্ত হয়ে রয়েছে, সরকারের দিক দিয়ে সেইভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। যারা যে রেশন পাচ্ছে বা রেশন পেয়েছে সেটা খুবই যৎসামান্য, সেটা দিয়ে একটা সংসার চালানোর জন্য যথেষ্ট নয়। তাই আজকে ভারতীয় ন্যায়নীতি মঞ্চ আজকের যে ত্রাণ বা উপহার সামগ্রী নিয়ে আজকে হারদা অঞ্চলে আজকের হাজির হয়েছে এবং তার যে অন্যতম উদ্যোক্তা হাজি কওসার আলী মল্লিক সাহেব, তাকে আমরা অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা এই যে মানে আপনাদের পোর্টালের মাধ্যমে মানুষের কাছে এই ছবি তুলে ধরছেন, আপনাদের কাছে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি অনুরোধ করব, যারা যেখানে যে অবস্থায় আছেন, যাদের একটু আল্লাপাক সামর্থ্য দিয়েছেন, তারাও গরিব দুস্থ মানুষের সাহায্যে এবং তাদের যে কষ্ট, তাদের যে দুঃখ লাঘব করার জন্য আপনারাও এগিয়ে আসুন।